বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। তো আজকে আপনাদেরই কিন্তু কয়েকটি গাছের কথা বলবো, মানে বেশ কয়েকটি গাছের বিষয়ে বলবো, ইনডোর আউটডোর জবা ফল গাছ সকল গাছের বিষয়ে বলবো। তো প্রতিটি গাছ আপনাদের ভালো হোক, প্রতিটি গাছের বিষয় কিন্তু বলবো, এদের টিপসগুলো দেব, অবশ্যই কিন্তু আপনারা ভালো গাছ করতে পারবেন। তো প্রথমত শুরু করি কটা জবা গাছ দিয়ে। সেজন্য জবা গাছের অনেকেই ভালোবাসেন, জবা গাছ খুব ভালোবাসেন। জবা গাছের বিষয়গুলো একটু একটু জানতে হবে। সত্যি কথা বলতে কি সুন্দর দেখতে বলুন তো ট্রপিক্যাল hibiscus গুলো। তো ট্রপিক্যাল hibiscus যখনই করবেন সব সময়ের জন্য কয়েকটি জিনিস আপনারা মাথায় রাখবেন, ভার্মি কম্পোস্টটা একটু কম ব্যবহার করবেন, ছোটো টবে অবশ্যই রোপণ করবেন। এগুলো আপনারা মোটামুটি জেনেছেন, তবুও হচ্ছে মূল কথা যে এইগুলো কিন্তু অবশ্যই কম ব্যবহার করবেন। রাখবেন যে ছোট ছোট গাছে বেশি বেশি ফুল একেবারেই নয়। তো ছোট গাছে বেশি বেশি ফুল আপনি তখনই নেবেন, গাছটাকে আপনাকে হেলদি করে তুলতে হবে, গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তবে একটা কথা বলি, সবসময় মাটিকে কিন্তু এলোমেলো করবেন না যেন। ছোট গাছে বেশি ফুল নিলে গাছের এমনি খাড়ত্ব ভাব এসে যাবে, গাছ ফ্রেশ তা কখনোই থাকবে না। তা দুর্বল গাছকে রিকভার করতে গেলে অনেক খাদ্যের প্রয়োজন হয়ে যায়, সেজন্য আপনারা সবসময় মোটামুটি একটা দৈনন্দিন খাদ্য দেওয়ার দরকার নেই, সপ্তাহে অন্তত একটা ডেট করুন যে আপনারা গাছের গোড়ায় খাদ্য দেবেন। খাদ্য দিতে গেলে গাছ থেকে ডিফারেন্স দূরে অবশ্যই দেবেন। প্রথম অবস্থাতে ফুল কম হোক কোনো অসুবিধে নেই, ফুল কম হতে পারে, গাছের হেলদি রূপটা যেন ভালো থাকে। এবং সবসময় যখন খাদ্য দেবেন সবসময় মনে রাখবেন যে গাছ থেকে কিন্তু ডিফারেন্স, আপনার টবে থাকলে মোটামুটি এতটা দূরে দেবেন, ঠিক আছে, একদম টবের শেষ প্রান্তে বা মাটিতে দিলেও দূরে দেবেন। দেখুন অনেক অনেক ফুল কী করে হবে বলুন তো, এই মাত্র কটা শাখা রয়েছে, তাহলে ঠিকই আছে, আপনার গাছেও ফুল কম হচ্ছে কারণ শাখাটা কম আছে। তো প্রথম অবস্থা গাছ যখন এরকম বৃদ্ধি করবে বা ডোগাগুলো ফ্রেশভাবে বেরোতে থাকবে, তারপরে কিন্তু ডোগা পিঞ্চ করবেন। ডোগা পিঞ্চ করলে কিন্তু দেখবেন ছোট ছোট শাখা বেরোনো শুরু হয়ে যাবে। দেখুন গাছে যখন বৃষ্টির জল আমাদের অতিরিক্তভাবে কাছাকাছি জল এসে গেছে দেখতেই পাচ্ছেন, সেক্ষেত্রে কিছু কিছু গাছের গোড়ায় জল লেগে যাওয়ার পরে কিন্তু গাছগুলো তুলে নেওয়া হচ্ছে। তো আপনাদের টবের ক্ষেত্রে গাছ থাকলে কি করবেন, টব থেকে খুলে নেবেন, নিয়ে এমনি শুকনো করবেন। তো তারপরে সাইডের কিছু কিছু মাটি এরকম কমিয়ে দেবেন। দেখুন কিছু মাটি কমিয়ে দিলে কিন্তু কোনো ক্ষতি নেই। তারপরে কিন্তু পুনরায় গাছটি রোপণ করবেন। ভয় পাবেন না যে আপনার বাড়িতে যে জবা ফুলের গাছটি রয়েছে সেটা বৃদ্ধি হচ্ছে না বা চুপচাপ লাল হয়ে বসে আছে, সেই জন্য সবসময় গাছটিকে যদি প্রবলেম বোধ মনে করেন তাহলে তুলে নিতে পারেন, নিয়ে পুনরায় কিন্তু বালি আর মাটি মেখে গাছটি রোপণ করবেন। সবসময় মাটি এটা জেনে রাখবেন যে ভালো করে শুকনো হতে হবে, শুধু শুকনো মাটি নয়, যে কোনো গাছ রোপণ করবেন যেন উদ্ভিদযুক্ত মাটি হয়। গাছের যখন অনেক ডাল শাখা হতে থাকে তো গাছের খাড়ত্ব ভাব নিজের থেকেই আসতে থাকে। তো সেই জন্য আপনি কিন্তু যখন দেখবেন যে গাছের খাড়ত্ব ভাব এসেছে মানে, তো দেখবেন যখন খাড়ত্ব ভাবটা এসে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু বলেছিলাম যে ফাঙ্গিসাইড ওষুধ কিন্তু এরকম মাঝে মধ্যে কিন্তু স্প্রে করবেন, এই কাণ্ডতে স্প্রে করবেন, তাতে দেখবেন বেশ ভালো হবে এবং গাছটি ফ্রেশ থাকবে। এবং আমরা দেখেছেন শুকনো চুন খুঁড়িয়ে দিয়েছি, কারণ এটা মাটিতে আছে, আপনারা তা করবেন না। 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে মাঝে মধ্যে কিন্তু গোড়াতে দেবেন। দেখবেন এরকম ছোটো ছোটো শাখা বেরোতে থাকবে, কিন্তু শাখাগুলো বৃদ্ধি পাবে না। এই কারণে অনেক শাখা বেরিয়েছে, অনেক খাদ্যের দরকার আছে, সেই জন্য খাদ্য থেকে কোনোভাব যেন কম না হয়, তাহলে কিন্তু এই শাখাগুলো বৃদ্ধি পাবে না। তা মাঝে মাঝে গাছকে কিন্তু দুর্বল করতে হয়, তা কিন্তু আপনারা করেন না। ধরুন মাঝে মধ্যে গাছটা এরম ঝিমিয়ে যাচ্ছে, তাতে কিন্তু প্রবলেম নেই। তাহলে কি হচ্ছে, মাটির মধ্যে যে ড্যামটা রয়েছে সেটা কিন্তু একেবারে খাটটা শুকনো হয়ে গেছে, মানে যে ড্যামটা সেটা কিন্তু অটোমেটিকই নষ্ট হয়ে যাবে। তাহলে মাঝে মধ্যে কিন্তু টবটিকে আপনি 6 দিন 7 দিন গাছে জল দিচ্ছেন, ঠিক আছে, একটা দিন মাঝে মধ্যে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই কিন্তু শুকনো করবেন। ফাঙ্গিসাইড ওষুধগুলো আপনারা দেন, যার যেটি পছন্দ হয় সে ধরনের ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। যেমন সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন এগুলো দেন, লিটারে 1 ml করে দিলেই চলবে। তো আপনারা দিচ্ছেন, তাতে দেখা গেছে যেমন একজন বলছেন যে পাতার মধ্যে একটা দাগ ভাব এসে যাচ্ছে, সেটা দেখতে খারাপ লাগছে, এরকম অনেক লিকুইড ফাঙ্গিসাইড পাওয়া যায়, সে ধরনের আপনারা নিতে পারেন। তো লিকুইড দিলেও কিন্তু লিটারে 1 ml করে দিয়ে দেবেন। আর যদি পাউডার নেন আপনি 1 গ্রাম দিতেই পারেন, অসুবিধা কিছু নেই। তো বেশি যদি দেওয়ার থাকে, গাছের ভাইরাস আক্রান্ত যদি বেশি করে, মানে এভাবে একেবারে যখনই দেখবেন বেশি ড্যাম্প হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই 2 গ্রাম দিতে পারেন, ক্ষতি কিছু নেই। এরম সাদা সাদা পোকা টোকা যদি আসে, তো মাঝে মধ্যেই দেখতে পাচ্ছেন পোকাগুলো লাগছে কীভাবে সাদা সাদা। তো অবশ্যই এ ধরনের পোকাকে যদি আপনারা একেবারে নির্মূল করতে চান, তো মাঝে মধ্যে কিন্তু একটা নিয়মিত ডেট ধরে ওষুধ দেবেন, কারণ সেটা আপনি ফাঙ্গিসাইড ওষুধ তো দিচ্ছেন, তো সাথে কিন্তু অবশ্যই প্রোফেক্স সুপার, একতারা এই ধরনের ওষুধ দেবেন। তবে মনে রাখবেন বিষ মানে লিটারে 1 ml করে আপনারা দেবেন, তাহলে গাছ আপনাদের ফ্রেশ থাকবে। কয়েকটা ইনডোর প্ল্যান্টের গাছের কথা বলি। দেখুন, ইনডোর বলতে সমস্ত গাছকে আমরা ইনডোর ভেবে নিলে চলবে না। ইনডোর গাছ বলতে আমরা সব সময়ের জন্য বাড়ির ভেতর রাখবো সেটা কিন্তু চলবে না। তাহলে ইনডোরে কি রাখতে পারবো না? প্রথম দিন আপনি ইনডোর প্ল্যান্টের যে কোনো গাছ নিয়ে গিয়েই প্রথম দিন কিন্তু একেবারে ইনডোরে রাখবেন না, কারণ ইনডোরে প্রথম দিন থেকে রাখা কখনোই উচিত নয়। তো যখন আপনি গাছটা নিয়ে যাবেন, কয়েকটা দিন আপনার বাড়ির কাছে যে ছাওয়া জায়গা রয়েছে সেরকম জায়গাতে রাখবেন গাছটি আপনি সেটিং করার পর। ইনডোরে গাছ রাখবেন মানে মাঝে মাঝে কিন্তু আপনাকে একটু ফাঙ্গিসাইডের জলটি দিতে হবে। ধরুন আপনি যখন ফাঙ্গিসাইড ওষুধের জলটি দিচ্ছেন সেটি কিন্তু খুব ভালো, মাঝে মধ্যেই আপনাকে পলিথিনে ফাঙ্গিসাইডের যে পলিথিনে দেন বা আপনার টবেই থাকুক, তাহলে ফাঙ্গিসাইডের জল কিন্তু আপনি মাঝে মধ্যেই দেবেন। বাড়ির ভেতরে গাছ রাখবেন মানে ড্যাম তো অবশ্যই হবে, সেই জন্য সবসময় মনে রাখবেন শুধু খালি জল দেওয়ার দরকার নেই, যখনই দেবেন আপনি ফাঙ্গিসাইড ওষুধটি অবশ্যই কিন্তু দেবেন।
তাহলে ইনডোর প্ল্যান্টের যে কোনো গাছ আপনার কিন্তু খুব সুন্দর থাকবে। বিশেষ করে পাতাতেও যদি আপনি কম দেন, গোড়াতে মানে যে জলটি দেবেন অবশ্যই কিন্তু দেবেন, মানে ফাঙ্গিসাইডের জলটি আপনি দেবেন, শুধু খালি জল দেওয়ার দরকার নেই। দেখুন, কোনো গাছ দিনের পর দিন ইনডোরে আপনার থাকবে না, সেটা আপনাকে জেনে নিতে হবে। সেই জন্য যখন আপনি কোনো ইনডোর প্ল্যান্টের গাছ করছেন, তো ইনডোর প্ল্যান্টের গাছ মানে প্রথম দিন থেকে মূল কথা হচ্ছে বাড়ির ভেতরে রাখছেন না, এবং ইনডোর প্ল্যান্টের গাছ করতে গেলে কিন্তু মাঝে মধ্যেই আপনাকে হালকা লাইট একটু খাওয়াতে হবে। বিশেষ করে আপনাদের ব্যালকনিতে থাকলে তো বেশ ভালো, তাহলে ব্যালকনিতে রাখছেন, কিন্তু গাছ যখন আপনি রোপণ করছেন কিসের উপরে রোপণ করছেন? কোকোপিটের উপরে রোপণ করছেন, কিন্তু কোকোপিট খুব বেশি দিন করে রাখবেন না, 8 মাস 9 মাস হয়ে গেলে নতুনভাবে কোকোপিট আবার চেঞ্জ করবেন, দেখবেন আপনার গাছ সবসময় ভালো থাকবে। তো বেশিরভাগই ইনডোরকে আপনি বালি আর মাটি করতে পারেন, মোটামুটি 60+ বালি দিতে হবে, 80 পর্যন্ত আপনি বালি দিতে পারেন। অবশ্যই ধুলো বালি যেটা গ্রাউন্ডে দেওয়া হয়, মানে ধুলো বালি মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, যেটাকে প্লাস্টার করা হয় না, যে মাটিতে দেওয়া হয় যে বালি, এমন বালি আপনারা দোকানে গিয়ে বলতে পারেন। ওই বালির সঙ্গে কিন্তু আপনি 20 ভাগ মাটি মেখে গাছ রোপণ করুন, আপনার গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, সে যে কোনো ধরনের ইনডোর। অবশ্যই যখন গাছ ইনডোর প্ল্যান্টে রোপণ করবেন, আপনি কোকোপিট সহ গাছটি কিনে নিয়ে যাচ্ছেন, কোকোপিট সহ গাছটিকে কিন্তু বসাচ্ছেন না, কারণ কোকোপিট সহ যখন বালি আর মাটির মধ্যে গাছটি বসাচ্ছেন তাহলে কোকোপিটটা আপনার রয়ে যাচ্ছে, কোকোপিট নষ্ট হয়ে গেলে কিন্তু বেকার হয়ে যাবে। তাহলে কোকোপিটটা আপনি অবশ্যই ঝেড়ে ফেলে দিচ্ছেন, তবেই বালি মাটিতে রোপণ করছেন। তাহলে আপনি কোকোপিটে বসাবেন, কিভাবে বসাবেন? কোকোপিটে বসালেও যখন আপনি কোকোপিট সহ যখন আপনি গাছটি পুনরায় চেঞ্জ করার চেষ্টা করছেন, পুরানো কোকোপিটগুলো আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, তাহলে বেশ কিছু ঝেড়ে দিয়ে কিন্তু আপনি গাছটি রোপণ করছেন। তা মোটামুটি আমরা বুঝতে পারছি ইনডোর প্ল্যান্ট গাছ সম্বন্ধে। চলুন আরও কয়েকটি গাছের সম্বন্ধে বলি। তাহলে পুজো এসে গেছে, পুজোর চারা তো করতে হবে, মানে শীতকালীন গাছ তো আপনাদেরকে করতে হবে না। তো শীতকালীন যখন আপনি গাছ করবেন, শীতের গাছকে কেমনভাবে করবেন এটা আপনাদেরকে জানতে হবে। তাহলে ছোট ছোট গাছ নিয়ে কিন্তু আপনি যখন ছোট ছোট লেয়ার পটে থাম পটের মধ্যে গাছগুলো নিয়ে যাবেন, সো সেই সমস্ত গাছকে যখন আপনি নিয়ে যাবেন, সদ্য কিন্তু দু একটি দিন ধরুন আপনি টবের মধ্যে গাছটি রোপণ করেছেন, রোপণ করার পর অবশ্যই দু একটা দিন চাপা দিবেন, ঠিক আছে। এটির নাম পিটুনিয়া, সেটা আপনারা জানেন। পিটুনিয়ার কিন্তু বিভিন্ন প্রজাতির মানে বিভিন্ন ধরনের পিটুনিয়া আছে, season ফ্লাওয়ারের বিভিন্ন ধরনের কিন্তু season ফ্লাওয়ার আছে। অবশ্যই আপনাদের জন্য পুজোর পর থেকে এই সকল গাছগুলো আমরা বিক্রি করছি, তাহলে এই সকল গাছ আপনারা নিতে পারেন। এটার নাম স্টার ফ্লক্স, মানে আকাশের তারা। ফুলগুলি অতীব সুন্দর, আপনারা নেট সার্চ করে দেখে নিতে পারেন স্টার ফ্লক্স ফ্লাওয়ার প্ল্যান্ট। তো যখন আপনারা এরকম ছোট্ট বাচ্চা একটি কোকোপিটে গাছ রোপণ করা হয়েছে, এই গাছটিকে নিয়ে মাটিতে রোপণ করছেন, সেই জন্য season ফ্লাওয়ারের গাছ করতে গেলে সবসময় জানবেন প্লেনভাবে গাছ রোপণ করলে দারুণ সুন্দর season ফ্লাওয়ার গাছ করতে পারবেন।
প্রথম থেকেই আপনি মাটি মশলা করতে গেলে তাহলে আপনাকে 1-1.5 মাস আগে বানাতে হবে এবং পরিমাণে অত্যন্ত কম দিতে হবে। যদি তা আপনি দেন দারুণ সুন্দর season ফ্লাওয়ার অবশ্যই করতে পারবেন। এবং season ফ্লাওয়ার কম সময়ের জন্য গাছ হয়, সেই জন্য কম সময়ের জন্য যে গাছ হয় তাদেরকে খাদ্যের পরিমাণটা অতিরিক্ত দিতে হয়, কারণ কম সময়ের মধ্যে আপনাকে গাছটি গড়ে নিতে হবে। গাছটির নাম সালোসিয়া। 6 ইঞ্চি গাছ হলে ফুলের উচ্চতা 9 ইঞ্চি হয়, একেবারে মন্দির শেপের হয় এবং চুজ সাইজের টাইপের ফুলগুলো হয়। এর দুটো সালোসিয়া জিএল বক্স বা আমরা আগের দিনে যেটা জানতাম প্রমোসা, এখন কিন্তু অনেক ধরনের ভেরি বেরিয়েছে, সালোসিয়া সেঞ্চুরি, নানান ধরনের এদের নাম রয়েছে। তো আপনারা season ফ্লাওয়ারের গাছ যখন রোপণ করবেন সব সময় কিন্তু season ফ্লাওয়ারের সম্বন্ধে আমার একটি video দেওয়া রয়েছে, সেভাবে আপনারা মাটিটা তৈরি করে ফেলুন। শীতের season ফ্লাওয়ারের সম্বন্ধে কিন্তু আপনাদেরকে আরও বিস্তারিত বলা হবে এবং কিভাবে মাটি তৈরি করে নেবেন সেটা কিন্তু আমি বলে দেব। দেখুন, কম সময়ের জন্য কোকোপিটে গাছগুলি রোপণ করা হয়েছে, মানে বীজগুলি ফেলে দেওয়া হয়েছে। এটি বড় হবে, তারপরে লেয়ার টবে ভর্তি করা হবে, তারপরে আপনি সেই গাছটি নিয়ে গিয়ে টবে বসাবেন। তো তাহলে আপনার মশলা দিয়ে মানে খাদ্য দিয়ে গাছটি বসানোর কোনো দরকার নেই, আপনি প্লেনভাবেই কিন্তু গাছটি রোপণ করবেন। তাহলে কোন সময় আপনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন বা কোকোপিট ব্যবহার করবেন, দুটোর একটাকে চুজ করুন। যদি আপনি ভার্মি কম্পোস্ট দেন তাহলে মাটির সঙ্গে আপনি মাটি তৈরি করুন, মাটির সঙ্গে কিন্তু ভার্মি কম্পোস্ট দিন, দিয়ে আপনি মেখে গাছটি রোপণ করবেন। গাছটির নাম প্যান্সি, একেবারে অরিজিনালি প্রজাপতি যেগুলো দেখেন সেগুলোই তো সুপার ম্যাজেস্টিক ফ্যান্সি, অসাধারণ দেখতে। সাকাতা কোম্পানির এই চারাটি আপনারা অবশ্যই করতে পারেন, দারুণ সুন্দর হয়। গাছটির নাম হচ্ছে ক্যালেন্ডুলা, অসাধারণ দেখতে হয় এই ক্যালেন্ডুলার গাছ। তো আপনারা ক্যালেন্ডুলার গাছ করবেন যখন, তো ক্যালেন্ডুলা গাছ খুব কম সময়ের ফুল হয়, তাহলে তাড়াতাড়ি অ্যাডভান্স কোন কোন season ফ্লাওয়ার বেশি করতে হবে যেগুলো একটু সময় নেবে। অবশ্যই ফ্যান্সি করতে পারেন, কার্নেশন করতে পারেন, অ্যাস্টার করতে পারেন, এগুলো সময় নেয়, অ্যাডভান্স রোপণ করে দেবেন। খুব কম সময়ের জন্য যেমন ফুল হয় না, খুব কম সময়ের জন্য মানে ফুল হয় না মানে অনেকটা দিন সময় নেই। স্টক ফ্লাওয়ার দারুণ সুন্দর, একেবারে বিউটি, একদম তোড়া উঠতে থাকবে ফুলের, অসাধারণ দেখতে হবে স্টক ফ্লাওয়ার। ঠিক আছে, season ফ্লাওয়ার সম্বন্ধে আলাদাভাবে একটি video দেব। তবে মাটিটা আপনারা অবশ্যই যখন করবেন শুধু প্লেন মাটিতে season ফ্লাওয়ার করার দরকার নেই, অবশ্যই কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটি তৈরি করবেন, দেখবেন খুব ভালো হবে। ভার্মি কম্পোস্ট যদি না থাকে তাহলে আপনারা বালি আর মাটি মেখে কাজ করবেন। অবশ্যই মাটি 60 হলে 40 আপনারা এইসব দিতেই পারেন, দারুণ সুন্দর আপনাদের হবে। তো যখন মাটি তৈরি করবেন, শুকনো মাটির মধ্যে গাছ রোপণ করবেন, তাহলে ওই মাটির সঙ্গে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড ওষুধের জল স্প্রে করবেন, মানে স্প্রে করবেন মানে ঝাড়ি দিয়ে দিয়ে দেবেন, এরকম ঝাড়ি দিয়ে ভালো করে মাটিটিকে ভিজিয়ে দেবেন। আর পারলে 100 গ্রাম চুন 10 লিটার জল ওই মাটির মধ্যে কিন্তু দেবেন। তারপরে মাটিটি ভালো করে একসঙ্গে এলোমেলো করে আপনি তারপরে গাছ রোপণ করবেন। season ফ্লাওয়ারে বারে বারে বলছি, লিকুইড খাদ্য বারে বারে দেবেন এবং খুব বেশি বেশি দেবেন না, কম কম দেবেন, কিন্তু বারে বারে দেবেন। দেখবেন তবেই কম সময়ের মধ্যে আপনি season ফ্লাওয়ার গাছ গড়ে তুলতে পারবেন। season ফ্লাওয়ারের অবশ্যই একটি ভালো video দেব, আপনারা অবশ্যই season মাটি তৈরি করবেন কিভাবে সে নিয়ে একটি video দেওয়া। কয়েকটি বারোমাসি ফুলের গাছের কথা। বারোমাসি ফুলের গাছ খুব সাধারণ ব্যাপার। অবশ্যই বারোমাসি ফুলের গাছ করতে গেলে 30% বালি মাটির সঙ্গে মাখবেন, কিন্তু সব গাছের ক্ষেত্রে সমান জিনিস করবেন না। বারোমাসি গাছ করতে গেলে 30% কম্পোস্ট মাখুন, মানে আপনি বালি মাখিয়ে দিন। অন্যান্য ভার্মি কম্পোস্ট টম্পোস্ট যদি দিতে চান সেটা আপনি অবশ্যই দিতে পারেন, কিন্তু এক বছর ছাড়া সেটি চেঞ্জ করে দেবেন। তবে বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে কাটিং করবেন। যত কাটিং করবেন আর তত সুন্দর হতে থাকবে আপনার গাছ। চিন্তা করার কিছু নেই, বারোমাসি ফুলের গাছ খুব সুন্দর হয় এবং করতে পারেন। নানান ধরনের গাছ আপনি অবশ্যই পাবেন, যোগাযোগ করতে পারেন। গাছে ভালো ফুল ফোটাতে গেলে আপনাকে প্লেনভাবে কিন্তু প্রথমত গাছটি রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো গাছ অবশ্যই করতে পারবেন। যে কোনো গাছে যখন আপনি খাদ্য দেবেন, খাদ্যটাকে সবসময় খেয়াল করবেন যে আপনি খাদ্য কিভাবে দেবেন। তাহলে খাদ্য আপনি বানিয়ে নিতে পারেন, বানিয়ে নিতে পারলে ভালো গাছ আপনি অবশ্যই করতে পারবেন। সে যে কোনো ধরনের বারোমাসি ফুলের গাছ করুন না কেন, সবসময় বারোমাসি ফুলের গাছ করতে গেলে সবসময় জেনে রাখবেন যে বারোমাসি গাছ করতে গেলে আপনাদেরকে কিন্তু একেবারে প্লেনভাবে নর্মালিভাবে রোপণ করতে হবে। আর রোপণ করলে কিন্তু আপনি সুন্দর বারোমাসি ফুলের গাছ গড়ে তুলতে পারবেন। সে যে কোনো ধরনের বারোমাসি ফুলের গাছ হোক না কেন আপনি কিন্তু করতে পারবেন। হ্যাঁ, সব সময় তাহলে বারোমাসি ফুল গাছ করছেন আর খাদ্যটা কিন্তু নিয়মিত দিচ্ছেন, তাহলে আপনাদের কাছে ফুল টুল কম হলে আপনারা শুধু সুপার ফসফেট আর পটাশটা দিচ্ছেন, সেটা তো দিচ্ছেন মানে আপনার গাছের কন্ডিশন দেখে দিচ্ছেন, অথবা কিন্তু আপনি সুপার ফসফেট পটাশ কিন্তু বেশি ব্যবহার করছেন না। তো দেখুন, যখন নিজের থেকে গাছ ভালো হতে থাকে তখন এত কিছু করার কোনো দরকার নেই। আপনি প্লেনভাবে গাছ রোপণ করুন, গাছের ফুল নিজের থেকেই আসবে। গাছকে বৃদ্ধি করাচ্ছেন তাই তো আপনার গাছ বৃদ্ধি হচ্ছে। খাদ্য বন্ধ করে দিলে নিজের থেকেই কিন্তু আপনার গাছে ফুল আসবে। দেখুন, বারো মাসি গাছে বেশি বেশি ফুল নিতে গেলে তাহলে কিন্তু আপনাকে একেবারে কি বলবো রোদে রাখতে হবে। আপনি বারো মাসি ফুলের গাছ করছেন কিন্তু ছাওয়া জায়গায় রাখছেন, এটা তো খারাপ, সেটা করা যাবে না। কয়েকটি গাছ আছে যারা একটু ছাওয়াতে হয়, সেই ছাওয়ার যে যে ফুল হয় তার video অবশ্যই দেবো। তবে বারো মাসি ফুল গাছ বেশিরভাগটা কিন্তু আপনার রোদ্রে হয়, সেটা সবসময় মাথায় রাখবেন। চলুন আরও একটি গাছের বিষয় নিয়ে বলি। চিন্তার ব্যাপার, এতদিন ধরে গাছের মাটি তৈরি করে রেখেছেন কিন্তু গাছ রোপণ করার পরে মারা যাচ্ছে। সে বারো মাসি গাছ হোক আর season ফ্লাওয়ার গাছ হোক, তাহলে মূল কথাই তো মাটি, যার ভিতটা ঠিক আছে তার তো ঠিকই আছে, যার ভিতটা ঠিক নেই তার তো অনেক কষ্ট আছে, এটা তো আপনাকে জানতে হবে। তাহলে যে মাটিটা আপনি করেছিলেন না, বা যে মাটিটা আপনি শুকনো করে বস্তায় অনেক দিন রেখে দিয়েছেন, সে কি আর ভালো আছে? এটা একটা বড় ব্যাপার, আপনাকে জানতে হবে। তাহলে যে বস্তার মধ্যে আপনি আগের বছরের মাটিতে গাছ করে রেখেছিলেন, সেই মাটিটিকে শুকনো করে রেখেছিলেন, তাতেই আবার সুন্দর করে আপনি গাছ বসিয়ে দিচ্ছেন। দেখুন, ওই মাটিটা অনেক দিন আপনার বস্তার মধ্যে রয়ে গেছে আর আস্তে আস্তে ড্যাম তৈরি হয়ে গেছে। তাহলে আবার মাটিকে শুকনো করবেন, ওতে অবশ্যই ফাঙ্গিসাইড ওষুধ দিচ্ছেন। কত কত দিচ্ছেন? লিটারে 1 গ্রাম করে। অবশ্যই চুনের জল দিচ্ছেন, কত দিচ্ছেন? 1 লিটার জলে নয়, 10 লিটার জলের সঙ্গে মাত্র 50 গ্রাম চুন।
ঠিক আছে? অবশ্যই 50 গ্রাম চুন আপনি দিতে পারেন, অন্তত 50 গ্রাম দিন। 100 গ্রাম ইন্টু 10 লিটার জল সবসময় মনে রাখবেন, 100 গ্রাম চুনে আপনি 10 লিটার জলে দিতেই পারেন। যতটা ডোজ কম থাকবে ক্ষতি নেই, ডোজ বেশি বেশি বাড়ানোর চেষ্টা করবেন না, সেটি ক্ষতি। তাহলে মাটি তো খাঁটি জিনিস, মাটিকে আপনাকে ঠিক করতে হবে, উদ্ভিদযুক্ত মাটি হতে হবে, মাটি শুকনো হতে হবে, তাতে ভার্মি কম্পোস্ট দিন, যাই দিন আপনি দিতে পারেন। দেখুন, 12 মাসে গাছ করবেন, আপনি ভার্মি কম্পোস্ট দিচ্ছেন ঠিকই আছে, কিন্তু ভার্মি কম্পোস্ট যদি 12 মাসি গাছের ক্ষেত্রে হয় অবশ্যই কিন্তু 1 বছর ছাড়া চেঞ্জ করতে হবে। যদি season ফ্লাওয়ার করেন তাহলে ভার্মি কম্পোস্টটা অবশ্যই দিতে হবে, মাটি হালকা থাকতে হবে, বেশি বেশি বাড়বে। তাহলে মাটি মূল কথা, মাটিকে শুকনো করতে হবে। শুকনো করা মাটি আপনার বাড়িতে আছে কিন্তু সেটা এখন চলছে না, কারণ মাটিটাকে আবার আপনাকে একটু তৈরি করে নিতে হবে, ভালো করে শুকনো করতে হবে। তো শুকনো করার আগে কিন্তু একটি কাজ করতে হবে, ওই মাটিটাকে আবার ভিজিয়ে নিতে হবে। কিসের উপর ভিজাতে হবে না, ফাঙ্গিসাইড জলের মধ্যে দিয়ে ভিজিয়ে দিতে হবে। ওর সঙ্গে 100 গ্রাম চুন 10 লিটার জল করবেন আর একদম ভালো করে ভিজিয়ে দেবেন। তারপরে কিছুটা আপনি 10 লিটারের মতো জল করে বা একটু কম জল করে আপনার যতটা লাগবে আর কি ফাঙ্গিসাইডের জল করে দিয়ে আপনি কিন্তু মাটিটি ভিজিয়ে দিন। তারপরে ওই মাটিকে শুকনো করুন আর গাছ লাগান, আপনার গাছ একদম সোনার মতো হবে, ফ্রেশ হবে, তবেই ফুটবে ফুল। ফুলের সম্বন্ধে জানতে হবে, জানতে পারবেন। আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, অনেকটা সময় চলে গেল, অনেকটা সময় দিলেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসছি আবার আগামীকাল নতুন আরেকটি video নিয়ে। তাহলে আমরা গাছ করছি, কতগুলো বিষয়ের উপরে জোর দিচ্ছি, কখন জোর দিচ্ছি, এখনই জোর দিচ্ছি, আজকেই জোর দিচ্ছি, কি কি জোর দিচ্ছি বিষয়টা আমাদেরকে জানতে হবে। গাছে ফুল হচ্ছে সেটা আমরা কাটিং করছি, অনেক দিন ধরে টবে গাছ রয়েছে সেটা কিন্তু আমরা তারপর টবটিকে চেঞ্জ করে মানে নতুন টবে যখন রোপণ করব সাইডের শেকড়কে কাটিং করে আবার নতুন টবে বসাচ্ছি। তাহলে আমরা কখন কাটিং করছি? অতি শীত, অতি বর্ষা, অতি গরমে নয়, তারপরে বাকি সারাটা বছরই আমরা কাটিং করছি, কোনো প্রবলেম নেই। তাহলে টবে গাছ রোপণ করব, টবের নিচে আমরা নুড়ি অবশ্যই দেবো। টবটি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো করে ব্রাশ দিয়ে একটু ঘষে নেব। টবটিকে যদি আরও ভালো করতে চান তাহলে চুনের জলে একদিন ডুবিয়ে রাখতে পারেন, দারুণ সুন্দর হবে। তাহলে গাছ রোপণ করছি, এবারে কিভাবে গাছ রোপণ করব? গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক ততটার বেশি গাছ রোপণ করব না। গাছ রোপণ করতে গেলে সাইডগুলো ভালো করে কমপ্লিট করব। তাহলে 12 মাসি ফুলের গাছ রোপণ করে আমরা কি বাড়ির ছাওয়ার মধ্যে রাখবো? একদমই না। বাড়ির 12 মাসি ফুলের গাছ হলে আপনি সদ্য রোদের উপরে করবেন, একেবারে রোদ্রে রাখবেন, ঠিক আছে? তাহলে একেবারে সম্পূর্ণ রোদ্রে কিন্তু আপনি 12 মাসি ফুলের গাছ করবেন। তাহলে season ফ্লাওয়ার করলে কি তাই করবেন নাকি না? season ফ্লাওয়ার গাছ যখন ছোটো ছোটো গাছ আপনি রোপণ করবেন, একটা করে কাগজকে মুড়ে ঠোঙা বানিয়ে নিন, 3 দিন 3 রাত চাপা দিন, মানে সরি রাত্রি একদম চাপা দেবেন না, রাত্রিটা খুলে দেবেন। 3 দিন রৌদ্রের সময়টা চাপা দিন, আপনার season গাছটা ভালো থাকবে। season গাছে প্রথমত অবস্থাতে অল্প অল্প করে জল দেবেন, বেশি বেশি season ফ্লাওয়ার জল পছন্দ করে না, কিন্তু 12 মাসি গাছের ক্ষেত্রে পরিষ্কার গুছিয়ে জল দেবেন, ভালো করে জল দেবেন। season ফ্লাওয়ার গাছের জন্য কিন্তু মেপে চেপে জল দেবেন। কম সময়ের জিনিসের বিষয়টা আপনাকে জানতে হবে, এটা season ফ্লাওয়ার।
তাহলে মোটামুটি কম বেশি আমরা বুঝে গেছি যে গাছ আমরা কিভাবে করব। গাছ করতে গেলে এভাবেই করতে হয়। আমরা প্রত্যেকেই গাছ করতে পারি ভালো। অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার, ধন্যবাদ। কালকে আবার আসছি, তবে তার আগে ফোন নাম্বারটা একটু জেনে নেওয়া দরকার আছে আপনাদের। যদি আপনারা অন্যান্য গাছপত্র নিতে চান আর কি, ধরুন যে কোনো বারোমাসি ফুলের গাছ, যে কোনো জবা গাছ, নানান ধরনের ফুলের গাছ টাছ নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। আবারও বলি, 9609456194। যা বলতেই ভুলে গেছি, আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই করবেন। তাহলে কি হবে বলুন তো, আরও নতুন নতুন কিছু জানতে পারবেন। পরের পর একের পর এক কিন্তু আপনাদেরকে দিতে থাকবো। আপনি যদি হোয়াটসঅ্যাপ করে থাকেন তাহলে আমাকে ফোন করবেন, ফোন করলে আপনার হোয়াটসঅ্যাপটার সাথে সাথে কিন্তু চেক করে নেব। চলুন আজ এই পর্যন্ত, আসছি আবার আগামী দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।